দেড় হাজার সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন। কিডনিতে ক্যাথল্যাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার,
এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন যে Nabanna এ আজকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে বসার কথা ছিল। জুনিয়র ডাক্তাররা Nabanna পর্যন্ত পৌঁছেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু ঘন্টা Nabanna এর সভাঘরে বসিয়ে রেখেও বৈঠকে যোগ দেননি। একটাই কারণ কি, তারা লাইভ স্ট্রিমিং চেয়েছিলেন এই বৈঠকে। তারা বলেছিলেন বাংলার সমস্ত মানুষ আমাদের পাশে আছে, তারা দেখতে চায় যে এই বৈঠকে ঠিক কি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেননি, তিনি জানিয়েছেন লাইভ স্ট্রিমিং করা যাবে না। পরবর্তীকালে তিনি অজুহাত দিয়েছেন যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, সাবজুডিস জাজমেন্ট রয়েছে, ফলে লাইভ স্ট্রিমিং করা যাবে না। সেটা কতটা মিথ্যা বলেছিলেন সেটা পরে আইনজীবীরা বলে দিয়েছেন, সেটা তো আপনাদের শোনাবই। কিন্তু আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, জুনিয়র ডাক্তারদের বাবা বাছা করে ডেকেও যখন সাংবাদিক সম্মেলন করলেন তখন এই জুনিয়র ডাক্তারদের বাংলার মানুষের কাছে ভিলেন প্রমাণ করার চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্ভেজাল মিথ্যা কথা বলে। ওই যে গণশত্রু ফিল্ম আছে না, জুনিয়র ডাক্তারদের সেরকম গণশত্রু বানানোর চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হার্টের অপারেশন, কিডনির অপারেশন, যাবতীয় যতটা যতটা মিথ্যা কথা বলা যায় বলছেন ডাক্তাররা, বলছেন আইনজীবীরা। আর কি কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয়ঙ্কর খেলা শুরু করে দিলেন জুনিয়র ডাক্তারদের বাগে আনতে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভনিতা না করে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয়ঙ্কর খেলা শুরু করলেন সরাসরি সেই প্রসঙ্গে চলে আসি। আপনারা জানেন, ইতিমধ্যেই প্রত্যেকে জেনে গেছেন, Nabanna এ বৈঠক ছিল, মুখ্যমন্ত্রী ডেকেছিলেন, জুনিয়র ডাক্তাররা তিরিশ বত্রিশ জন প্রতিনিধি নিয়ে গিয়েছিল, Nabanna এর দরজায় হাজির হয়ে গিয়েছিল। শুধু তাদের দাবি ছিল গোটা বৈঠকটা লাইভ স্ট্রিমিং করতে হবে, যাতে এই পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ দেখতে পায় যে বৈঠকে কি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজি হননি, তিনি জেদ ধরে বসেছিলেন যে লাইভ স্ট্রিমিং করা যাবে না। এবং তারপরে তিনি বৈঠক ভেস্তে যাওয়ার পরে তিনি সাংবাদিক সম্মেলন করলেন এবং এই বাংলার জুনিয়র ডাক্তারদের গণশত্রু বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, বাংলার মানুষকে উস্কানি দেওয়ার চেষ্টা করলেন, একবারে নির্লজ্জ মিথ্যা কথা বলেন। তিনি কি বললেন? আগে মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের গণশত্রু ভিলেন বানানোর জন্য কি বললেন আপনারা আগে ভালো করে শুনুন।
সাতাশ জন মানুষ মারা গিয়েছেন এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি। বত্রিশ দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই।
দেড় হাজার সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন। কিডনিতে ক্যাথল্যাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার। মনে রাখবেন, যে কোনো মৃত্যু মৃত্যু দুঃখজনক, যে কোনো মৃত্যু মর্মান্তিক, কিন্তু আমি শাক দিয়ে মাছ ঢাকার জন্য এতগুলো মানুষের মৃত্যু করার জন্য, মৃত্যু হবার জন্য বিনা চিকিৎসায় যে সরকার প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে, সময় মতো বাচ্চা হতে পারছে না, গর্ভবতী মা, এর থেকে লজ্জা কি হতে পারে? কারো যদি হার্ট অ্যাটাক করে সে কিন্তু অপেক্ষা করতে পারে না। কারণ আমরা বলি হার্ট অ্যাটাক, স্ট্রোক, এগুলো ধাক্কা মারলে মানুষের প্রাণ চলে যেতে পারে, এগুলো প্রাণঘাতী। যেটা হচ্ছে ক্যাথল্যাব যেগুলো চেঞ্জ করে কিডনি পেশেন্টদের ডায়ালিসিস হওয়ার পরে, চেঞ্জ না করার জন্য মারা গেছে পিজিতে। বিক্রম মারা গেছে আরজি করে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো পা দিয়ে রক্তের বন্যা বইছে, কেউ মায়া করেননি, তাও কিছু বলিনি, কিন্তু বিক্রমের মায়ের বুকও তো কাঁদছে। রিষড়ার মা বা উত্তর চব্বিশ পরগনার একটা ঘটনা আমি জানি, নিজের থেকে কিডনি দিয়েছেন ছেলেকে, কিডনি বাঁচানো, ছেলেকে বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য। ক্যাথল্যাব চেঞ্জ হয়নি বলেই ক্যাথিটার, কি বলে ওটাকে, ক্যাথিটার যেটা পাল্টায়, যেটা ক্যাথিটার যেটা চেঞ্জ করে, তার কারণ হচ্ছে অপারেশনের পরে ওটা লাগানো হয় যখন একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়, সেইটা পর্যন্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাতাশ জন মারা গেছেন, সাত লক্ষ মানুষ চিকিৎসা পরিষেবা পায় না। সিনিয়র ডাক্তাররা পরিষ্কার বলে দিয়েছেন, একেবারে নির্লজ্জ মিথ্যা কথা। বাংলায় যা চিকিৎসা পরিষেবা আছে, যা ডাক্তার আছে, তার পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট হচ্ছে জুনিয়র ডাক্তার। জুনিয়র ডাক্তার কোথায় আছেন? শুধুমাত্র সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে। মাত্র ছাব্বিশটা হাসপাতালে জুনিয়র ডাক্তার আছে, বাকি এই রাজ্যের চিকিৎসা ব্যবস্থায় কোথাও জুনিয়র ডাক্তার নেই। ফলে এই যে সাতাশ জন মারা গেছেন আর সাত লক্ষ লোক সমস্যায় পড়েছে, পরিষেবা পায়নি, একেবারে নির্লজ্জ মিথ্যা কথা। এরপরে আরো বললেন, কি বললেন? দেড় হাজার জন হার্ট অ্যাটাক হয়ে হার্টের পেশেন্ট অপেক্ষা করছে, চিকিৎসা পাচ্ছে না। কিডনিতে কি বসানোর কথা ছিল শুনেছেন ভালো করে? ডাক্তাররা হেসে ফেলেছেন মমতার জ্ঞান দেখে। নির্লজ্জ মিথ্যা কথা বলেছেন, আমি বলছি না, একেবারে বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন। এই আন্দোলনের প্রথম থেকে যিনি ছিলেন সেই ডাক্তার সুবর্ণ গোস্বামী ঠিক কি বলছেন ভালো করে দেখুন আপনারা।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। উনি বলেছেন দেড় হাজার হার্টের পেশেন্ট যাদের হার্ট অ্যাটাক হয়েছে তারা চিকিৎসা পাচ্ছে না এবং কিডনির রোগীরা নাকি চিকিৎসা পাচ্ছে না।
হুম।
তো এই নিয়ে মানে সরকারি হাসপাতালের ডাক্তার হিসেবে আপনার কি বলার আছে?
তো প্রথম কথা হচ্ছে যে অসত্য কথা, অসত্য পরিসংখ্যান। এই পরিসংখ্যান কোথা থেকে পেলেন, কে দিলেন, তার নির্দিষ্ট উনি যদি তালিকা দিতে পারেন যে এই এই রোগী অমুক দিনে ওই হাসপাতালে এসেছিল, তারা চিকিৎসা না পেয়ে ফিরে গেছে, তাহলে সেটার একটা উত্তর দেওয়া যায়।
হুম
এরকম একটা সংখ্যা বলে দেওয়া তো যে কেউ বলে দিতে পারেন। ফলে হচ্ছে যে আমরা এখন যদি বলি যে পাঁচশো জুনিয়র ডাক্তারকে হচ্ছে মারধর করা হয়েছে, সেই রকম ব্যাপার হয়ে যাবে আর কি। তো সেরকমটা তো নয়, এরকম তো বলা যায় না।
হুম
ওরকম একটা সংখ্যা দেড় হাজার, দেড় হাজার জন না দেড় লক্ষ জন, সেটা হচ্ছে যে তথ্য পরিসংখ্যান দিয়ে সরকার, সরকারি তথ্য যেভাবে বেরোয় শ্বেতপত্র দিয়ে বের করুন উনি একদম নির্দিষ্ট পরিসংখ্যান দিয়ে, তারপরে না এ নিয়ে কথা বলা যাবে। এগুলো আসলে সম্পূর্ণ ভ্রান্ত তথ্য, মানুষ খেপানোর কাজ চলছে চিকিৎসকদের বিরুদ্ধে, কিন্তু সেটাতে লাভ হবে না।
হুম।
তার কারণ মানুষ আমাদের সঙ্গে আছেন, মানুষ ন্যায়ের পক্ষে আছেন, বিচার বিচার প্রার্থীদের পক্ষে আছেন, মানুষ অন্যায়ের পক্ষে নেই, অপরাধীদের পক্ষে নেই, অপরাধীদের আড়াল করাদের পক্ষ পক্ষে নেই।
উনি কি ডাক্তারদের মানে মানুষের বিরুদ্ধে, মানুষের কাছে মানে ডাক্তারদের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার চেষ্টা করছেন?
উনি ভেবে, সরকার ভেবেছে সেটাই যে গণশত্রু বানিয়ে দেবে চিকিৎসকদের, কিন্তু চিকিৎসকরা আজকে গণমিত্রে পরিণত। চিকিৎসকদের পাশে এত বিপুল মানুষের সমাবেশ, চিকিৎসকদের দাবির পাশে, চিকিৎসকদের আন্দোলনের পাশে, এটা দেখেই বোধহয় সরকার ভয় পাচ্ছে, সেই জন্য হচ্ছে যে এইসব কথাগুলো বলছেন, কিন্তু তাতে লাভ হবে না। ক্রমশ আমাদের আন্দোলনের পাশে, চিকিৎসকদের পাশে হচ্ছে যে সোচ্চার মানুষের ভিড় ক্রমশ প্রতিদিন বাড়ছে।
সিনিয়র ডাক্তাররা বলছেন এভাবে নির্লজ্জ মিথ্যা কথা বলে যা মনে এলো তাই বলে দিলাম, এসব বলে জুনিয়র ডাক্তারদের ভিলেন বানানো যাবে না, তাদের গণশত্রু বানানো যাবে না। কারণ এই বাংলার শুধুমাত্র তোলামুলি এবং চটি চাটারা ছাড়া এই বাংলার প্রতিটি মানুষ এই জুনিয়র ডাক্তারদের পাশে আছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছিলেন দেড় হাজার জন হার্ট অ্যাটাক হয়েছে, তারা পরিষেবা পায়নি, কিডনিতে ক্যাথল্যাব বসানো হয়নি, ডাক্তাররা পর্যন্ত হেসে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাচ্চা ছেলের মতন কথা শুনে। দাগিয়ে দিতে পারবেন না এই জুনিয়র ডাক্তারদের নির্লজ্জ মিথ্যা কথা বলে আর দাগিয়ে দেওয়া যাবে না। লাইভ স্ট্রিমিং নাকি করা যাবে না বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে নাকি ভার্ডিক্ট আছে, সাবজুডিস ম্যাটার, তাই নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না।
যিনি প্রশাসনিক বৈঠক লাইভ স্ট্রিমিং করেন, কারণ কারণ পুরো বৈঠকটা নিজের হাতে মাইক্রোফোন থাকে বলে। আর এখানে ছাব্বিশটা মেডিকেল কলেজ, তিরিশ জন ডাক্তারদের প্রতিনিধি, প্রত্যেকে বলবেন এবং রাজ্যের মানুষের সামনে স্বাস্থ্য ব্যবস্থাটা যাতে উলঙ্গ না হয়ে যায় তার জন্য লাইভ স্ট্রিমিং হবে না, পরিষ্কার কথা। কি বলছেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, যিনি এই মামলার সঙ্গে যুক্ত আছেন, হাইকোর্টে এই মামলা লড়েছেন, আরজিকরের মামলা, শুনুন আপনারা।
মুখ্যমন্ত্রী Nabanna এ বসে বললেন যে এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, সেই জন্য লাইভ স্ট্রিমিং নাকি এই বৈঠকটাই করা যাবে না, যেখানে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী বসবেন, একেবারে আনঅফিসিয়াল, মানে বেসরকারি একটা মিটিং। কি বলবেন আপনি এটা নিয়ে?
আহ, দেখুন, সুপ্রিম কোর্টে যদি আপনার মানে আহ, বিচারাধীন থাকে জিনিসটি, বিচারাধীন বিষয়টাও তো এখন আজকের দিনে লাইভ স্ট্রিমিং হয়। আমরা তো যে বর্তমান সময়ে বাস করছি, এই সময়টা হচ্ছে ট্রান্সপারেন্সির সময়, এজ অফ ট্রান্সপারেন্সি, যার জন্য Right to Information Act, live streaming, এই সমস্ত জিনিসগুলি, এই টেকনোলজিগুলি, মানে টেকনোলজির উন্নতির সাথে সাথে এই জিনিসগুলিও আহ, মানুষের জীবনধারার একটি অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে।
হুম
এবার আহ, দ্বিতীয় আহ, কথা যেটা, সেটা হচ্ছে যে আহ, মাননীয় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট সুমোটো যে মামলাটি শুনছেন, সেখানে তো আহ, মহামান্য সুপ্রিম কোর্ট এই বিষয়ে কোনো রকমের ডাইরেক্ট নির্দেশ দেয়নি যে মিটিং করতে হবে বা এক্সেট্রা এক্সেট্রা।
হুম হুম
আমি যতদূর শুনেছি, আমি ছিলাম লাস্ট দিনের প্রসিডিং এ ভার্চুয়ালি ছিলাম, আহ, তাতে আহ, মাননীয় প্রধান বিচারপতি আহ, যে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে, তারা বলেছেন হচ্ছে যে এই একটা পার্টিকুলার সময়ের মধ্যে জয়েন করতে হবে, একদিনের সময় দেওয়া হয়েছিল, যদি এই পিরিয়ডের মধ্যে জয়েন না করে তাহলে রাজ্য সরকার যা ব্যবস্থা নেওয়ার নিতে পারে যদি তারা চায়।
হুম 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 হুম
তো এখানে তো মিটিং এর কথাও বলা হয়নি বা ব্যবস্থা নিতে হবেই বোধহয় এরকম কোনো পার্টিকুলারলি কিছু বলা হয়নি।
হুম
ব্যবস্থা না নেওয়ার যে একটা অবজারভেশন ছিল, সেই অবজারভেশনটাকে সুপ্রিম কোর্ট মডিফাই করে দিয়েছে।
হুম
তো তাহলে এখানে এটা বিচারাধীন বিষয়ের মধ্যে তো কোনোভাবেই আসছে না। তো লাইভ স্ট্রিমিং না করার সঙ্গে সুপ্রিম কোর্টের পেন্ডিং প্রসিডিং কে রিলেট করা, আমার মনে হয় যে এর মধ্যে কোনো মানে যুক্তি নেই, সম্পূর্ণ অযৌক্তিক। হুম আহ,
এবার এবার একটু আপনার একটু মানে পার্সোনাল ইয়েতে জিজ্ঞেস করি, এই যে মুখ্যমন্ত্রী তার জেলার যে প্রশাসনিক বৈঠকগুলো করেন, সেগুলো কিন্তু প্রত্যেকটা লাইভ স্ট্রিমিং হয়, সরকারি বৈঠক যেখানে সরকারি আধিকারিকরা থাকে।
বলুন। হ্যাঁ
তা সেটা যদি হতে পারে তাহলে ডাক্তারদের সঙ্গে বৈঠক কেন হতে পারবে না লাইভ স্ট্রিমিং?
হ্যাঁ হ্যাঁ ইংরেজিতে একটা কথা আছে, what is sauce for the gander should be sauce for the goose.
হুম
তো আমরা তাই মানে সেই সেই প্রিন্সিপালই তো জানি আর কি, মানে আহ, রামের বেলাতেও যদি এক হয়, শামের বেলাতেও এক হওয়া উচিত।
হুম
আহ, মানে ভিন্ন পদ্ধতি তো আমার মনে হয় না রাজ্য সরকারের তরফ থেকে করা যেতে পারে, বা রাজ্য সরকারের যে এরকম একটি শীর্ষ পদে আছেন
হুম,
তিনি কোনোভাবে করতে পারেন বলে।
ঠিক ঠিক।
লাইভ স্ট্রিমিং হবে না বলে আজকের বৈঠক হলো না। স্বাস্থ্যক্ষেত্রে যদি অচলাবস্থা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জেদ সবচেয়ে বেশি দায়ী থাকবে। এবং তার চেয়েও যেটা বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ঙ্কর খেলা খেলার চেষ্টা করছেন, নিজের দলের কর্মী সমর্থকদের উত্তেজিত করার চেষ্টা করছেন এবং এই বাংলার মানুষকে নির্লজ্জ মিথ্যা কথা বলে খেপানোর চেষ্টা করছেন, যেটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সিনিয়র ডাক্তার এবং সিনিয়র আইনজীবীরা। আপনারা কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের গণশত্রু প্রমাণ করে, ভিলেন প্রমাণ করে বাংলার মানুষের সামনে রাখতে পারবেন? ইতিমধ্যে আপনারা দেখেছেন গোটা বাংলার মানুষ, শুধুমাত্র তৃণমূলীরা ছাড়া গোটা বাংলার মানুষ এই জুনিয়র ডাক্তারদের পাশে আছে। কি বলবেন আপনারা? সবটাই তো নিজের চোখে দেখছেন, নিজের কানে শুনছেন। আমার নতুন করে কিছু বলার নেই। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, শোনা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের গ্রুপে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।